গলায় কি
লজ্জা করে লাভ নেই, ইচ্ছা আছে মনে।
ইডি সিবিআই এসছে সকাল থেকে শুনছি, কেন এসছে সেটা ওনারা বলতে পারবেন, বা যদি আপনাদের কাছে কোনো খবর থাকে। এই বাড়িতে দেখুন, ওর ভাই থাকে বোধহয় ওপরের তলায়, নিচের তলায় ও থাকে, রাজু ভগত, আর ওর স্ত্রী থাকেন, বাচ্চা একটা মেয়ে আছে। সত্যি কথা বলতে আপনারা যেটা প্রশ্ন করবেন সেটা আমি আগেই উত্তরটা দিয়ে দিই, কারণ রাজু ভগতকে ব্যক্তিগতভাবে আমি চিনি, বা আমরা যারা আশেপাশে থাকি ব্যক্তিগতভাবে সবাই চিনি। ভীষণ ভালো ছেলে, ভীষণ পোলাইট, ভীষণ নম্র। এবং ওর স্ত্রী সর্বাণী, ও যথেষ্ট ভালো মেয়ে। এখানে পুজো হয়, পুজো কমিটির মহিলারা পুজো করে, সে পুজো কমিটির সঙ্গে আছে, খুবই ভদ্র মেয়ে। এখন ভেতরে কি আছে সেটা আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। একটা কলকাতায় চাকরি করে এটুকু জানি। রাজু ওই সরকারি অফিস থেকে লোন নিয়ে একটা গাড়ি কিনেছে, ওলা উবের ব্যবসা করে, এখানে চালায়, আমাদের বাড়ির সামনেই ওর গাড়ি থাকে, আমরা যখন যেখানে যাই ও গাড়ি ব্যবহার করি। কোনো রকম কোনো অভিযোগ ওদের সম্বন্ধে আজ পর্যন্ত শুনি, আজকে সকালের আগে। আমার নাম অমিয় সরকার, আমি এখানেই থাকি।
পেয়েছেন হয়তো, জানা যাচ্ছে হয়তো সেই গেমিং অ্যাপসের সে তদন্ত করতে কিন্তু ইডি আধিকারিকরা ভেতরে ঢুকে আরও কি তদন্ত করে বা কি তথ্য উঠে আসে সেটাই কিন্তু এখন দেখার। বাইরে সিআরপি বাড়ির ভেতরে ঢুকছে, তাদের বেশ কিছু সামগ্রী নিয়ে যাচ্ছে, হয়তো কিছু সামগ্রী।
না, সে কিছু বুঝতে পারছি না। এ তো এমনি ছেলেটা রাজু যে গাড়ি ফাড়ি চালায়, কখন কখন ওই যে আলো ওলা গাড়ি বোধহয় চালায়, গাড়ি ফাড়ি কিনে বোধহয় চালিয়েছিল ব্যাংকের ইয়ে, কিন্তু বুঝতে পারছি না আমি ওর বাড়িতে। ও মিসেস কোথায় একটা কাজ ফাজ কলকাতায় করে শুনেছি, কোনো অ্যাকাউন্টেন্ট ফ্যাকাউন্টেন্টের কাজ করে, তার ব্যাপারে যদি কিছু হবে। রাজু কিন্তু সকাল 7টার সময়, 7টার সময়।
তো আজকে কখন এসেছিল? তো কি দেখলেন এই যে পুলিশ আছে বাড়িতে, বাড়ির সামনে?
এই হট করে আমার বৌমা, আমি শুয়েছিলাম, ডাকলো, বললো, ওরা তো বুঝতে পারে, সিআরপিএফ দেখলে তো বুঝতে পারে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর সিআরপিএফ তো তফাৎ আছে।
হুম।
ওরা রাজুর বাড়িতে সিআরপিএফ এসে গেছে, তখন আমি ঘুম থেকে ভেঙে এসে দেখলাম সিআরপিএফ আছে। ঠিক বুঝতে পারছি না যে কেন।
না, আমার মনে হয় 2-4 মাস আসে, 2-4 মাস আগে বোধহয় দুজন প্লেন ক্লথের লোক এসেছিলো, ও রাজুর অ্যাড্রেস খুঁজছিল, আমাকে বোধহয় জিজ্ঞেস করছিল যে রাজু ভগতের বাড়ি।
আচ্ছা,
আমি বললাম এই বাড়িটা তো
বুঝতে পেরেছেন যে এত বড় একটা চক্র এখানে চলছে? কোনোদিন পাড়ার লোক হিসেবে বুঝতে পেরেছেন?
না। তবে সেই দিন থেকে আমি একটু ডাউট করছিলাম বোধহয় কিছু সামথিং is going wrong. সেই দিন থেকে আমি একটু ডাউট ছিল আমার, এই বাড়িতে কেন রাজু ভগতের বাড়িতে দুজন খুঁজছিল। তারপরে আমি তো বললাম এই বাড়িতে, ওরা আর বাড়ি গেল না ভিতরে, বাড়িটাকে
এই রাজুর বউয়ের নাম কি জানেন?
কি ভগত তো এটা সর্বাণী নাকি সর্বাণী ভগত বোধহয় মনে হয়।